মারোয়ারিদের আমাদের এই বাংলাদেশে বিজনেস করে আমরা এখানে খেতে দিব না, আমরা এখানে জায়গা দেব না। এর আগেও আমরা ধানুকাদের এই ইন্ডাস্ট্রি থেকে তাড়িয়েছি, আমরা এই মারোয়ারিদেরও এই ইন্ডাস্ট্রি থেকে তাড়াবো ইনশাল্লাহ। এবং সেই লক্ষ্যেই আমি বলবো যে আপনারা আমাদের 19 সংগঠনের যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আমাকে একটা সমর্থন দিবেন, আপনাদের কাছে সমর্থন চাই। আমাদের আন্দোলন সিনেপ্লেক্সের বিরুদ্ধেই হবে, কিন্তু আমাদের যেন কেউ বলতে না পারে যে আমরা হঠকারী আন্দোলন করেছি। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করব। যার পরবর্তী স্টেপ হবে আমরা হল মালিকের সাথে বসবো, আমরা হল মালিকদের চিঠি দিব, সিনেপ্লেক্সের সাথে চিঠি দিব, আমরা তাদেরকে পত্র দিয়ে মিটিংয়ে ডাকবো, মিটিংয়ে ডেকে আমরা তাদের সাথে বসে আমাদের এই বিষয়গুলো আমরা তাদেরকে জানাবো এবং এগুলা সমাধান করার জন্য তাদেরকে বলবো। যদি সমাধান না হয় আমরা তারপরে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের রাষ্ট্র আছে, আমরা তাদেরকে জানাবো, রাষ্ট্রযন্ত্রকে জানাবো। কারণ এখানে রাষ্ট্রেরও বিষয় আছে, যেহেতু লাইসেন্সটা রাষ্ট্র দিয়েছে এবং রাষ্ট্র সেখানে বলে দিয়েছে নীতিমালাতে যে তারা 15%-এর বেশি ছবি চালাতে পারবে না, 20%-এর বেশি চালাতে পারবে না, ওনাদেরকে জানাবো। তারপরেও যদি কোনো কথা না শুনে আমরা এই সমস্ত সিনেপ্লেক্সের ছবি দেওয়া বন্ধ করে দিব। আমরা আর কোনো ছবিই দেব না। আমরা এই সিনেপ্লেক্স আমাদের ছবি ছাড়া কিভাবে চলে এবং এই সিনেপ্লেক্স আমাদের এই নীতিমালার মধ্যে চালাতে হলে নীতিমালা বলেন যে ওনরা বাংলা ছবি, ওনরা আমাদের বাংলা ছবির মান নেই, আমাদের বাংলা। আপনারা তো সারা মাস, মাসকে মাস আপনারা প্রিয়তমা চালাইছেন না, আপনারা পরাণ চালাইছেন না মাসের পর মাস, আপনারা হাওয়া চালাইছেন না মাসের পর মাস, আপনারা গোলই চালাইছেন না, আপনারা ইয়ে চালাইছেন না, আপনারা যে দিন the day চালাইছেন না। তাইলে আবার বলেন কেন যে বাংলা ছবির মান সম্মত হয় না? সবগুলো কি হাতের পাঁচটা আঙ্গুল কি এক? এক না। তো আপনারা যদি মনে করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব যে ওই যে নীতিমালা, আপনার লাইসেন্সের নীতিমালা, নীতিমালার মতো চলতে হবে। আপনি চালান, 15% ছবি চালাবেন, আমরা দাঁড়াই থাকবো। 15%-এর বেশি 1% চালাবেন, আমরা ধরে বসবো। আমরা আপনাদের জ্বালাও পোড়াও করতেও যাব না, আপনাদের ভাঙচুর করতেও যাব না, আমরা আমাদের ছবি দিব না। কিন্তু আপনি ছবি কিভাবে চালান সেইটা কিন্তু আমরা বুঝে নেব, আমরা সেইটা বুঝে নেব আমাদের এই ইয়ার থেকে। তো এটাই হচ্ছে আমাদের মোটামুটি পরবর্তী কর্মসূচি।